ছিঁড়বে বইটা, এত দুষ্টামি কেন? আজকে কিনা সবাইকে একটা লং ভিডিও করে দেখাই যে তুই পড়াশোনা করতে বসে তুই কত রকমের দুষ্টামি করিস।
বান্দর মামা দেখো, ওই দেখো বান্দর মামা দেখো, মামা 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 বান্দর মামা দেখো, বান্দর।
পড়তে তো বসিস না, দুষ্টামি করিস খালি। হ্যাঁ বল। হুম, এত দুষ্টামি কে করে? এত দুষ্টামি কে করে? আজকে সবাইকে দেখাবো যে তুই দুষ্টামিটা কেমন করিস, বুঝতে পারলি? ওইভাবে না, বল ক্যামেল মানে কি? ক্যামেল মানে, ক্যামেল মানে, ক্যামেল মানে কি?
ওটা বাঘ, ওটা বাঘ, ওটা এলিফ্যান্ট,
কোনটা এলিফ্যান্ট?
ওইটা
এটা এলিফ্যান্ট, এটা চিম্পাঞ্জি, এটা ক্যাঙ্গারু, এলিফ্যান্ট নেই এখানে। তুমি তো বইটাকে ছিঁড়ে দিয়েছো। এই যে এলিফ্যান্ট,
এলিফ্যান্ট না তো, ওটা এলিফ্যান্ট, ওটা এলিফ্যান্ট নাই তো,
কোনটা এলিফ্যান্ট নেই? এটা কি তাহলে? এটা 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 এলিফ্যান্ট না তো এটা কি?
এটা ভিতর আছে।
ছিঁড়িস না, সবগুলো বইকে খালি ছিঁড়ে দিচ্ছি, একটা বই পড়ে না।
এটা বলো না, এটা বলো
সবাইকে যে বলিস যে হ্যালো গাইস আমাকে লাইক করো, একবার বলে দে তো।
মামা মামা মামা, এটা বলো তো।
এটা বলবো, পেঁচা কয় পেঁচানি, খাসা তোর চেঁচানি, শুনে শুনে আনমন
জানি খাঁচানি সেখানে তুমি তুমি
নাচে মোর প্রাণ মন, মজা গলা চাচা সুর আহলতে ভরপুর।
এটা বলো, এটা বলো।
চাঁদ উঠেছেটা বলো তো,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে করব দেবো।
এটা কেমন ধরনের হলো? চাঁদ উঠেছে ফুল ফুটেছে মাঝখানে ফির কদম তলায় বসে আছে নাগর কানাইয়া। আমি তো বলতে পারছি না পড়াশোনার মাঝখানে কিসের জন্য কিসের জন্য তোর গান চলে আসবে বল? হ্যাঁ, এত দুষ্টামি করলে কিন্তু কিনা মার খাবি কিন্তু। হ্যাঁ ভালো করে বল, চাঁদ উঠেছে ভালো করে শোনা, কি আছে চাঁদ উঠেছে শোনা, চাঁদ উঠেছে বল, বল চাঁদ উঠেছে বল, চাঁদ উঠেছে বল। দেখি বসো এখানে, অন্য পড়াশোনা করবো। এটা দোল দোল দুলনিটা বলো তো, বলো
এটা বলতে পারবে না,
কোনটা করবা তাহলে?
এটা বলতে আমাকে
খুব দুষ্টামি করছিস কিন্তু, এটা পড়তে পারবো না ওটা পড়তে পারবো না, কি পড়বি তাহলে? পড়বিটা কি তাহলে? সব বইকে ওলট পালট এদিক সেদিক করছিস খালি, কিন্তু কিছু পড়িস না। হুম পড়।
আবু পারবো আবু পারবো মামা মামা
হুম হুম বল,
মামা মামা
বলো কি কদম কদম। হুম
কলমটা কলমটা দাও,
তো এই কথাটা বলতে এতক্ষণ লাগলো।
নিয়ে যাও, নিয়ে আসি।
কলম নিতে হবে না তো?
কলম নিবো নিবো
না, প্রত্যেক দিন তোর এই নাটক না পড়তে বসে।
নিবো না,
আজকে সবাই দেখবে যে তুই কেমন নাটক করছিস, যে পড়াশোনা করতে বসে তুই গান বলছিস।
কলমটা দাও না, কলমটা দাও তো, কলম দাও তো, কলম দাও তো, কলম।
না, কলম দেবো না। আগে বল, আগে আমাকে একটা ছড়া শোনা,
মান্দুর মামা কোথায় গেল?
আগে আমাকে একটা ছড়া শোনা দেখি।
আমার
এইটা ছড়া শোনা আমাকে আগে, আমাকে তাঁতির বাড়িটা শোনাও।
ওটা ওটা এই না বলো,
এটা শোনাও, তাহলে আমি কলম দেব। ঘড়ি বলে চলি সদা, কখনো না বসে খাই,
আমি ভাই ঠিক ঠিক ওখানে বসে থাক।
সময় রাখি।
ঠিক ঠিক
গুড বয়।
ঠিক না না ঠিক ঠিক।
টিক টিকও আছে, ঠিক ঠিকও আছে, তুমি বেশি জানো না। আজকের জন্য এটুকুই থাক, হ্যাঁ? এরপরে কিনা তোর আরো সারাটা দিনের কাণ্ডকীর্তি দেখাবো সবাইকে, তুই কেমন দুষ্টামি করিস, বুঝতে পারলি?